আজকের দিনটা একটু ভিন্নভাবে কাটাতে চেয়েছিলাম, তাই পরিবারসহ চলে গেলাম মৌলভীবাজারের নতুন পর্যটক কেন্দ্রে।
এটা মানে সবচেয়ে দামি। নাম মেকাও। African grey parrot.
শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই পার্কে কাটানো আমাদের এক মধুর সময়। আমি আর আমার দুই ভাতিজা ইমু, আরাফাত আর আমার ছেলে তানিম সবাই মিলে ঘুরতে ঘুরতে দেখলাম শত শত বিদেশি প্রজাতির পাখি, রঙে বেরঙের কাকাতুয়া, ম্যাকাওয়ে আর কালারফুল মাছ, যা বিদেশ থেকে এখানে আনা হয়েছে। এসব পাখি আর মাছ যা শুধু টিভিতেই দেখা যেত আগে, এখন তা চোখের সামনে।
ও, দৌড় দৌ, উঠুক দৌ, উঠুক দৌ, উঠুক দৌ, উঠুক দৌ। ডর নাই তা, ডর নাই, ডর নাই। ও, ডর নাই, তুমি ডরাও কেনে? তা পাখিয়ে কামড় মারে না। কামড় দিত না। তা তোমারে আরো মায়া করে।
শুধু পাখি নয়, এখানে আছে indoor kids zone, lake, fishing ব্যবস্থা এবং একটি রেস্টুরেন্ট। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত লাগবে, তখন সবাই মিলে বসলাম সেই রেস্টুরেন্টে, খেলাম হালকা নাস্তা আর ঠান্ডা। সবচেয়ে বেশি আনন্দ পেয়েছেন ছোটরা। পাখির ডাকে উড়ে চলার দৃশ্য, ওদের চোখে মুখে যেন আনন্দ। সেটা ছিল আজকের দিনের সবচেয়ে বড় প্রাপ্তি।
এখানেও এমন এক গ্লাস বওয়ানি হয়েছে যে গ্লাসের মাধ্যমে বোঝা যায় একলগে চারজন মানুষ বইয়া মিটিং করে।
শুধু একটি পার্ক নয়, এটা এক ধরনের অনুভূতি, প্রকৃতি, পরিবার আর ভালোবাসার সংমিশ্রণ। সময় পেলে ঘুরতে আসতে পারেন আপনিও। পরিবারের সঙ্গে কাটানো সময় জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। লোকেশন 11 নং মোস্তাপুর ইউনিয়ন, আজেমেরু গ্রাম, মৌলভীবাজার। Bird Park and Eco Village, প্রকৃতির কোলে একদিন।